সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা।
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে।
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি চাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির কমি কিরে, তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে। খা খা আর যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Foodblog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এখন কিছুক্ষণ আগে আমি ইফতারি শেষ করেছি। এখন ইফতারি শেষ করার পরে আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি 2 নাম্বার লাভ রোড পানি ট্যাঙ্কি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হলো চিরকুমার সংঘ। তো এই চিরকুমার সংঘ রেস্টুরেন্টে কী কী খাবার তারা বিক্রি করে আর তাদের খাবারগুলোর টেস্টটা কীরকম সেগুলো আমি একটু টেস্ট করব আমরা দুজন একসাথে, আর সেখান থেকে একটি খাবার আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আজকে আমাদের এটাই প্রোগ্রাম। তো welcome to আমাদের আজকের শো। দর্শক, এটাই হচ্ছে সেই লাভ রোড, মানে মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের পিছনে। আর এই যে সেই দোকানটা, এই যে চিরকুমার খাবার ঘর, নামই দিছে চিরকুমার খাবার ঘর। তাদের এখানে যে বিভিন্ন ধরনের খাবারগুলো পাওয়া যায়, দেখি তাদের এখানে কি কি খাবারগুলো আছে সেই মেনুটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে বার্গার আইটেম আছে, তারপরে স্যান্ডউইচ আইটেম আছে, পাস্তা আছে, তারপরে অ্যাপিটাইজার্স আছে, আর সেই সাথে হলো মিট বক্স আছে, নাচোস আছে, আর হলো ড্রিঙ্কস, আর হচ্ছে আর উইংস স্পেশাল আছে।
আইস লেমন আছে। ড্রিঙ্কে দেখতেছি আইস লেমন হলো পিঙ্কি পিপ আর হলো ফ্রিজ ওয়েস্ট। এই তো এইসব খাবার দাবার, এখান থেকে কিছু খাবার ট্রাই করবো আর কি। বিশেষ করে আমরা নিছি হচ্ছে শর্মা, যেটা হচ্ছিল নাগা শর্মাটা নিছি, দেখি কিরকম লাগে। আর এই যে ওনাদের খাবারের জিনিসপত্র এই যে এখানেই তৈরি করে, এই যে। আর দোকানের অবস্থাটা হচ্ছে যে এরকম। সাথে আমরা একটা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার মাসুদ রানা ভাই।
আচ্ছা, আপনাদের এই এখানে কয়টা থেকে আপনারা দোকানটা চালু করেন?
এক্স্যাক্টলি ভাই, আমাদের এটা চালু হয় আপনার রমজান মাস যেহেতু, এই জন্য ইফতারি সময় থেকে চালু হয়। আর এছাড়া আপনার চালু হয় 3টা থেকে, কোনো সময় 4টা থেকে, এরকম।
এরকম। আপনাদের এখানে এই ফুড লাভারদের কিরকম সাড়া পান
মোটামুটি ভাই, রমজান মাসটা একটু কম,
আর রমজান ছাড়া?
রমজান ছাড়া এখন মোটামুটি ভালো রেসপন্স, ভালো মোটামুটি চলতেছে।
আচ্ছা, আপনাদের এই এখানকার খাবারের যে মানের যে কোয়ান্টিটিটা, এটা আপনারা কি ধরে রাখার চেষ্টা করেন?
আমরা সবসময় ভাই চেষ্টা করি একটু বাড়িয়ে দেওয়া, সব লট অফ দেওয়ার চেষ্টা করি সবসময়। আমাদের কাস্টমার সবসময় আসে আমাদের এখানে, যেরকম আপনারা আসছেন, দূর দূর থেকে আমাদের এখানে কাস্টমার আসে ভাই।
আচ্ছা, আপনাদের এখানে নতুন কি কোনো আইটেম আনার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সামনে আমরা আপাতত বন্ধ আছে কিছু আইটেম, যেগুলো আবার তুলবো আমরা, ড্রিঙ্ক আইটেম তুলবো।
কি কি আইটেম বন্ধ আছে বর্তমানে একটু বলা যেতে পারে?
হ্যাঁ, মোমোটা আপাতত বন্ধ আছে ভাইয়া, তারপর নাচটা বন্ধ আছে, কন্ট্রোলটা বন্ধ আছে, এটা সামনের দিকে আমরা তুলবো ইনশাল্লাহ।
তো শুনলেন তাদের মুখ থেকে যে তাদের দোকান সম্পর্কে, এইটাই। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, ওনারা শর্মাটা তৈরি করতেছে। তার জন্য প্রথমে তারা সালাদটাকে প্রসেসিং করতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শসা এবং তারা গাজরটা কাটছেন। এই যে
বারবিকিউ সস কি দিব?
দেন।
শুক্রবার রাত 10টায় বাংলাদেশে ভাঙচুর।
দর্শক, যেভাবে ওনারা তৈরি করছেন এতে তো আমার এখন দেখেই খাবারের লোভ চলে আসছে, কি বলবো। এই যে এখন তারা শর্মা রুটিগুলা নিচ্ছেন। আচ্ছা, এই রুটিগুলো কি আপনারা কিনে আনেন নাকি আপনারা নিজেরা বানান?
আমরা আমাদের লোক আছে, তাদের অর্ডার দিলে তারা দিয়ে যায়, আমাদের এখানে সবাইকে দিয়ে যায়।
ও,
তৈরি করা যায় ভাই, কিন্তু ওই লট অফ পরিমাণ হয় না অর্ডার, সেই জন্য আমরা অর্ডার দিয়ে তৈরি করি।
ওনারা বলছেন যে ওনারা এটা অর্ডার দেন, সেটা অর্ডার দিলে ওনাদের দিয়ে যায় লোকেরা, ওনারা এটা দিয়ে তৈরি করেন। চাইলে ওনারা তৈরি করতে পারেন, কিন্তু এই রুটিটা তৈরি করে এই অর্ডারটা নিয়ে আপনার তৈরি করতে বহুক্ষণ সময় লাগবে, এই জন্য তারা রেডিমেড রুটিটাই ব্যবহার করেন এখানে। ওনারা যে নাগা সসটা ব্যবহার করতেছেন, এই যে সামান্য ওনারা এটার মধ্যে নাগা দিয়ে দিলেন।
কেমন হবে নাগাটা, কেমন হবে ঝাল?
এখন ওনারা জিনিসটা র্যাপ করছেন আর কি। এরপর এটা তারা চুলায় দিয়ে দিলেন জাস্ট সেটাকে বেক করার জন্য, যাতে খাবারটা একটু ফ্রেশ এবং গরম গরম খাওয়া যায় সেই জন্য আর কি।
আর হচ্ছে আপনার হাত ধোয়ার জন্য পানি আমি নিচ থেকে দিতে পারি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন ওনারা এখন এটা
পুরাই দেন।
এই পানি খাবেন?
আমাদেরকে পরিবেশন করে দিয়েছে, এই যে নাগা শর্মাটা। এখন খেয়ে দেখবো কিরকম লাগে।
দেন তাহলে আর কি করার।
তার আগে আমি আমার ফ্রেন্ডের মুখ থেকে একটু শুনতে চাই কিরকম হয়েছে। একটু ওপিনিয়ন করো কিরকম লাগলো তোমার কাছে নাগা শর্মাটা।
হেভি ঝাল
বিশাল বলতে কিরকম, মানে এটা কি মানে এরকম মানে ভিতরে একদম জ্বলে পুড়ে যাচ্ছে,
অনেক। হুম
মানে মানে ছ্যাঁকা খাওয়ার মতো অবস্থা, লাভ রোডের ছ্যাঁকা ছ্যাঁকা অবস্থা আর কি।
হুম বাবা
তো তোমার এই অনুভূতিটা কিরকম, ছ্যাঁকা অনুভূতিটা?
অনেক ঝাল। খা খা শোন বাবা,
তোমার বউকে নিয়ে এসে খাওয়াবা না একবার এটা
না এত ঝাল খাওয়া আসলে উচিত না।
কেন?
আমি এমনি ঝাল কম খাই, আমি যদি জানতাম এটা এত ঝাল তাহলে আমি খেতাম না।
শুনলেনই দর্শক ওর মুখ থেকে। এখন আমি একটু ট্রাই করে দেখি আমার কাছে কিরকম লাগে।
আপনারটা আরো ঝাল হবে, উনি আরো বেশি আর নাগা নিছে। আপনার জাস্ট অয়েল দিছি না, উনি আচার নিছে, নাগা নিছে, অনেক।
তো দর্শক এই যে আমার হাতে, এখন আমি একটু কামড় দিয়ে দেখব কেমন লাগে। আমারটাতে আমি ঝাল একটু বেশি নিছি, কারণ আমি নাগাটা আবার একটু বেশি পছন্দ করি, মানে খুবই বলতে গেলে আমার কাছে ঝাল খাবারটা খুব স্পেশাল লাগে, কারণ আমি ঝাল ছাড়া কোনো খাবার খাইতে পারি না, আমার রুচিতে আবার হয় না। বিসমিল্লাহ। আসলে দর্শক নাগা এটা হচ্ছে হলো ওনারা আচারটা ব্যবহার করে, যার কারণে আমি এটার গ্রানটা পাচ্ছি, এখনো ঝালটা আমাকে ধরে নাই।
ভাই টিস্যু দেন।
আর খাবারটা ফ্রেশ, ভালো, রিকমেন্ডেড করার মতো, আহাউ করার মতো সেরকম কোনো কিছু বলবো না, কিন্তু হ্যাঁ লাভ রোডে আসলে চিরকুমার খাবার ঘরের এই খাবারটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। আর নাগাটা আস্তে আস্তে আমি টের পাচ্ছি নাগার ঝালটা, ধকটা। আর এটাতে তো দেখলেই কি কি তারা উপকরণ দিয়েছে, এই জিনিসগুলা কিমা ছিল, তারপরে এখানে শসা, গাজর, মেয়োনিজ, তারপরে হচ্ছে হলো আপনার সস, আরও বিভিন্ন জিনিস। দুর্দান্ত।
কামড়ে কামড়ে মজা, কি বলবো দর্শক, একবার টেস্ট না করলে আপনার এটা স্বাদটা বুঝবেন না। তো যাক, এই ছিল আমাদের আজকের শো। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়, বাই।